আইতে খাল যাইতে খাল, আমরা আছি ঘোড়াশাল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আর বাগিনা মিলে ঘোড়াশাল চলে এলাম, এমন একটি স্থান যা শীতলক্ষা নদীর তীরে অবস্থিত। আজ আমরা আপনাদের দেখাবো এখানে কি কি আছে।
আমরা এখন ঘোড়াশালের ডিঙ্গি নৌকায় আছি। ঘোড়াশালের নদী পার হচ্ছি। দেখেন মাঝি স্টার্ট দিয়ে দিয়েছে। আমার কথা হয়তো বা কম শুনবেন। নদীতে আছি, শীতলক্ষা নদী। শীতলক্ষা নদীর বাতাসটা কিন্তু অনেক শীতল, কি বলবো আপনাদেরকে আমি দেখাচ্ছি নদীটা। হ্যাঁ, দুই সাইডে, এক সাইড হচ্ছে ব্রিজ, আর এক সাইডে হচ্ছে গিয়ে ঘোড়াশালের রেল ব্রিজ। দেখতে থাকুন। এই যে দেখেন, এটা হচ্ছে ঘোড়াশালের রেল লাইনের ব্রিজ। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে গাড়ি চলাচল করার ব্রিজ। এটা হচ্ছে গিয়ে শীতলক্ষা নদী। আমরা আছি নদীর উপরে। এই যে দেখেন, আমরা নৌকায় আছি, নৌকা দেখতে পাচ্ছেন। আমার সাথে আছে আমার প্রাণপ্রিয় বাগিনা, এদিকে আছি আমি। আপনারা দেখতে থাকেন, আমরা ব্লগটি চালিয়ে যাব, আপনারা আমাদের সাথেই থাকেন। ঘোড়াশাল আজকে ঘুরবো, ওকে?
এই দুই ব্রিজ একসাথে নদীর সৌন্দর্য আরো বৃদ্ধি করেছে। আমরা এখন নৌকা পার হচ্ছি, পার হয়ে পা রাখবো ঘোড়াশালে। সামনেই দেখতে পাচ্ছেন নদীর পার, কিছুক্ষণের ভিতরে আমরা ওই পারে গিয়ে পৌঁছাবো। আপনারা আমাদের সাথেই থাকেন। এই স্থানের নাম হচ্ছে ঘোড়াশাল, কারণ এখানে প্রাচীনকালে গোড়া রাখার শালা বা গড় ছিল। এই ঘোড়াশালে আমার অনেক স্মৃতি লুকিয়ে আছে। আমাদের জীবনের, আমার কলিজা, আমার রাজকন্যা, আপনাদের সবার প্রিয় মাওয়া, সে এই ঘোড়াশালের এই হসপিটালে জন্ম নিয়েছিল। তার মা এই হসপিটালেই সিজার অপারেশন হয়েছিল। এই জন্য এই জায়গাটা আমাদের জন্য অনেক স্মরণীয়, অনেক ভালোবাসার একটা জায়গা।
তো
এখান থেকে আমি আর আমার বাগিনা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, খুঁজতেছি আসলে এই ঘোড়াশালে কোথাও কি কোনো গোড়া দেখতে পাবো কিনা, সত্যি কি এই ঘোড়াশালে কোথাও কোনো গোড়া আছে কিনা। আমি আর আমার বাগিনা হাঁটতেছি আর খুঁজতেছি, চতুর্দিকে শুধু বাঙ্গারি আর বাঙ্গারি।
চতুর
সামনে একটা ব্রিজ দেখতে পেলাম। আমরা চিন্তা করলাম ব্রিজটা পার হয়ে, মানে এই রাস্তাটা পার হয়ে আমরা ওই পাশে যাব।
এই
ওই পাশে হয়তো বা রেল লাইনের রেল স্টেশন থাকতে পারে, ওইখানে একটু ঘোরাঘুরি করে তারপর আমরা বাসায় যাব। জায়গাটা দেখতে বেশ ভালোই লাগছে। ওই দিকে ঢাকার দিকে চলে গেছে। আমরা রাস্তাটা হালকা সাবধানতা নিয়ে পার পার হয়ে দেখতে পেলাম সামনে কব্বেল বিক্রি করতেছে, সাথে আছে আমরা, আরো আছে পেয়ারা।
হয়ে গেলাম।
যাই হোক, দেখেন ঘোড়াশাল পৌরসভা লেখা আছে, পলাশ উপজেলা লেখা আছে, ওইদিকে টঙ্গী ঢাকা চলে গেছে। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকতে ভালো লাগতেছিল, রৌদ্র হলো, আশেপাশে দিয়ে বাতাস আসতেছিল। তারপর চিন্তা করলাম মামা বাগিনা মিলে একটু টক খাই, একটা কব্বেল খাই। আমি একটা কব্বেল নিলাম, বাগিনা একটা আমরা নিল। দুই মামা বাগিনা কব্বেল আর আমরা খাইতে খাইতে আমরা আবার রওনা দিলাম নিচের দিকে, কারণ আমাদেরকে যেতে হবে রেল স্টেশনের মধ্যে। আমরা রেল স্টেশনে একটু ঘোরাঘুরি করব এবং ভিডিও করব। দেখতে পাচ্ছেন আমরা ঘোড়াশালের সেই বিখ্যাত ঘোড়াকে পেয়ে গেলাম। ঘোড়াশালের রেল স্টেশনের ঠিক পাশেই একটি চত্বর আছে, যেখানে একটি সুন্দর মূর্তি আছে, একটি ঘোড়া মূর্তি দাঁড় করানো হয়েছে। সেই মূর্তিটি একদিকে স্টেশন, একদিকে চত্বর, দর্শনীয়, খুব সুন্দর দেখাচ্ছে। এই বিখ্যাত জায়গায় আমি আর বাগিনা সুন্দর করে দাঁড়িয়ে একটা একটা করে ছবি তুলে নিলাম। আপনারাও আসলে এই জায়গাতে আসবেন। তারপর আমরা চলে গেলাম সেই কুখ্যাত বিখ্যাত জায়গায়, রেল স্টেশনের পিছনের দিকটায়। চলেন আমরা দেখে আসি এইটার কি অবস্থা। বাইরে ভাই, সরকারি জায়গা জমিন দেখা সরকারি জমিনের এই অবস্থা, অবহেলায় কিভাবে পড়ে আছে। প্রস্রাব, পায়খানা, সিগারেট, আহ কি একটা নোংরা অবস্থায় পড়ে আছে।